হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my new video. আজকে মূলত আমি আছি আমার ছাদে। আজকে আমার এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ছাদ পরিষ্কার করতে হবে। ছাদের প্রচুর পরিমাণে ময়লা জমে গেছে, এগুলো আজকে পরিষ্কার করব। বৃষ্টির পানি জমে জমে ছাদে প্রচুর পরিমাণে ময়লা হয়। আপনারা সবাই চেষ্টা করবেন সবসময় আপনাদের ছাদগুলো পরিষ্কার রাখার জন্য। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে ফিরে যাই। এখন আমাদের ছাদ পরিষ্কার করার মূল উপকরণ হচ্ছে আজকে কোদাল আর বালতি। আমরা ছাদের যত ময়লা আছে ফার্স্টে উপরের দিকে যাব, উপরে গিয়ে উপর থেকে ময়লাগুলো সব নিচে ফেলে দেন পরিষ্কার কর মানে নিচে পরিষ্কার করব, পরিষ্কার করে একটা জায়গায় জড়ো করব। অথবা যে কোনো বস্তা আছে, প্লাস্টিকের বস্তা, আমি কালকে যদিও বা কালকে আইসা একটা সাইডে পরিষ্কার করছিলাম। তো আজকে আমরা বৃষ্টির ভিতরে কাজ করতেছি, যেহেতু বৃষ্টির দিন কিছু করার নাই, বৃষ্টির ভিতরে কাজ করতে হবে। যাও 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 যাও, তুমি কোচিংয়ে যাও, পড়তে গেলে পড়তে যাও, যাও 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 যাও, যাও, পড়াই। হ্যাঁ, যাইতে পিছনে যাও, যাও। তো দীর্ঘ তিন ঘন্টার কাজের পর ছাদ মোটামুটি পরিষ্কার, তাও প্রথম ধাপে পরিষ্কার বললেই চলে, পুরোপুরি পরিষ্কার বললে ভুল হবে। তো আমরা যেহেতু আজকে বৃষ্টি পড়ছে, পুরোপুরি পরিষ্কার করা সম্ভব না। তো কালকে ছাদ শুকানো পর্যন্ত আমরা ওয়েট করব। ছাদ যদি কালকে শুকিয়ে যায়, কালকে আমরা পুরোপুরি পরিষ্কার করে ফেলবো ছাদ, ঝাড়ু টাড়ু দিয়ে পুরোপুরি ক্লিয়ার। এই যে এইখানে কতগুলো ময়লা ছিল ফার্স্টের দিকে দেখেছেন আপনারা, এরপরে এদিকেও ময়লা ছিল, উপরে প্রচুর পরিমাণে ময়লা ছিল, পুরোটা আমরা পরিষ্কার করে ফেলেছি। এই সাইডটাতে আমি গতকালকেই পরিষ্কার করে ফেলেছিলাম। তো আজকে প্রায় চারটা বস্তায় ময়লা লোড হয়েছে। ময়লা বললে ভুল হবে, সব হচ্ছে ছাদের শ্যাওলা, বিভিন্ন ধরনের গাছপালা, মানে আগাছা যেগুলোরে বলে, এই আর কি। আজকে এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রত্যেক প্রত্যেকটি ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করে দিবেন। আর যদি আমার ফেসবুক আইডি থেকে দেখে থাকেন তাহলে সুন্দর করে একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিওটা কেমন লাগলো।